গগডা মোজাফরপুর দাখিল মাদ্রাসায় শিক্ষার্থীদের উপস্থিতি আশঙ্কাজনকভাবে কমছে। শিক্ষকরা গ্রামীণ এলাকায় অনুমোদনহীন কওমি মাদ্রাসাকেই প্রধান কারণ হিসেবে দেখছেন। নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার ১৪ নং মোজাফরপুর ইউনিয়নের গগডা মোজাফরপুর দাখিল মাদ্রাসায় শিক্ষার্থীদের উপস্থিতি আশঙ্কাজনকভাবে কমে গেছে। এতে পাঠদান ও শিক্ষার মান নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। নিয়মিত ক্লাসে না আসায় শিক্ষার্থীরা পাঠ্যসূচি সম্পূর্ণ করতে পারছে না, যার প্রভাব পড়ছে পরীক্ষার ফলাফলেও। ১৯৮৩ সালে প্রতিষ্ঠিত এবং ২০০৪ সালে এমপিওভুক্ত এই মাদ্রাসায় বর্তমানে নয় জন শিক্ষক ও তিনজন তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী রয়েছেন। সম্প্রতি গণিত ও শারীরিক শিক্ষার জন্য আরও দুইজন শিক্ষক নিয়োগ দেওয়া হলেও সহকারী মৌলবী, কারি, আইসিটি ও ভৌত বিজ্ঞানের শিক্ষক পদে এখনও জনবল সংকট রয়েছে। সরেজমিনে দেখা গেছে, মোট ১৫৫ জন শিক্ষার্থীর মধ্যে প্রায় এক চতুর্থাংশেরও কম শিক্ষার্থী নিয়মিত ক্লাসে অনুপস্থিত। শিক্ষকরা মনে করছেন, অভিভাবকদের উদাসীনতা এবং শিক্ষার্থীদের অনাগ্রহ এর প্রধান কারণ। বিশেষ করে গ্রামীণ এলাকায় অনুমোদনহীন কওমি মাদ্রাসার প্রতি শিক্ষার্থীদের ঝোঁক বাড়ায় দাখিল মাদ্রাসার উপস্থিতি কমে যাচ্ছে।
শিক্ষার্থীর সংখ্যা কম হওয়ার কারণ আমরা এখন বিভিন্ন বাড়িতে হোম ভিজিট করেছি, করে আমরা যে বিষয়টা আমরা জানতে পারলাম, আমাদের প্রাথমিক শাখা এলাকার শিক্ষার্থীরা এরা দরিদ্র পরিবারের, তো এখানে এরা ওই উপবৃত্তি চালু না থাকার কারণে প্রাইমারি সেকশনে উপবৃত্তি আছে, তো বেশিরভাগ ছাত্রছাত্রীরা প্রাইমারিতে চলে যায় এবং আশেপাশে কিছু ওই কওমি মাদ্রাসা সৃষ্টি হয়েছে, যেটা সরকার অনুমতি ছাড়াই ওই প্রতিষ্ঠানগুলোতে চলে যাওয়ার কারণে আমাদের মাদ্রাসাতে মূলত শিক্ষার্থী মানে কমতি ঘটছে।
হ্যাঁ, অভিভাবক সমাবেশ করি, ডাকছি আবারও পুনরায় সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে, যাতে ছাত্রছাত্রীদেরকে দিয়ে মাদ্রাসা হাজির করায়, সেই জন্য আমরা চেষ্টা করতেছি।
দাখিল পরীক্ষা আপনাদের যে রেজাল্ট, এতে কি আপনারা সন্তুষ্ট?
বাংলাদেশের রেজাল্টের প্রতি বা আমাদের কেন্দুয়া থানার রেজাল্টের প্রতি তাকাইলে আমাদের রেজাল্টটা একবারেই খারাপ হয়েছে, এসব কথা বলবো না, ভালো আছে, তবে আরও ভালো হওয়ার প্রয়োজন ছিল।
মাদ্রাসার সুপার জানান, উপস্থিতি বাড়াতে পাঠ্যক্রমকে আধুনিকতার সাথে সমন্বয় করা জরুরি। পাশাপাশি শিক্ষার্থীদের জন্য সহপাঠ কার্যক্রম ও বৃত্তির সুযোগ বৃদ্ধি করলে তাদের আগ্রহ বাড়বে। শিক্ষকদের আশঙ্কা, দ্রুত কার্যকর পদক্ষেপ না নিলে মাদ্রাসা শিক্ষার মান আরও নিম্নগামী হতে পারে।
উপস্থিতি আমার কম হলো এই এখন এমনিতেই আশেপাশে অনিবন্ধিত কিছু মাদ্রাসা হওয়ার কারণে ছাত্রছাত্রীর সংখ্যা কম। তারপরে আমাদের মাদ্রাসায় প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ইবতেদায়ী অংশে কোনো উপবৃত্তি নাই, যার কারণে এই ছোট ছোট বাচ্চারা মাদ্রাসায় ভর্তি হয় না, প্রাইমারি স্কুলে ভর্তি হয়। যেহেতু ওই স্কুলে প্রথম থেকে পঞ্চম পর্যন্ত এই উপবৃত্তি আছে। পর্যাপ্ত শিক্ষকের কারণে, শিক্ষক না থাকার কারণেও ছাত্র সংখ্যা কম।